আসসালামু আলাইকুম। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গত 7 মে 2025। এখানে 6টি পদের বিপরীতে 22টি শূন্য পদের জন্য আবেদন চাওয়া হয়েছে। এখন আমরা পদগুলো এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানব। সবশেষে যে পদটি রয়েছে, গাড়ি চালক ড্রাইভার গ্রেড 16, পদ রয়েছে 2টি। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীর হালকা ভারী যানবাহন চালাবার লাইসেন্স থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদ রয়েছে 3টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ সহ মুদ্রাক্ষরের গতি অর্থাৎ কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে 28 ও 20 শব্দ থাকতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বাকি সমস্ত পদের ক্ষেত্রেই বয়স 32 বছর পর্যন্ত। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, পদ রয়েছে 7টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ করতে হবে। ষাটলিপি নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলায় 45 ও 25 এবং ইংরেজিতে 70 ও 30 শব্দ হতে হবে। অর্থাৎ ষাটলিপিতে 45, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে ষাটলিপিতে 70 এবং কম্পিউটার টাইপিংয়ে 30 শব্দ পারতে হবে। এরপর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ রয়েছে 1টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করতে হবে এবং ষাটলিপি নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপ মিনিটে বাংলায় 50 ও 25, অর্থাৎ ষাটলিপিতে 50, কম্পিউটার টাইপিংয়ে 25, ইংরেজিতে ষাটলিপিতে 80 এবং কম্পিউটার টাইপিংয়ে 30। কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ রয়েছে 2টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দর গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সহকারী পরিচালক গ্রেড 9, পদ রয়েছে 7টি। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ জিপিএ 4-এর মধ্যে 3.00 অথবা এর বেশি অথবা 5-এর মধ্যে 3.75 অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। জিপিএ 4-এর মধ্যে 2.25 অথবা 5-এর মধ্যে 2.8-এর নিচে পাওয়া যাবে না। শতকরা 10 ভাগ পদের জন্য বাণিজ্য বিভাগ উপরোক্ত ডিগ্রিধারী হতে হবে। বিভাগীয় প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এই ছিল পদ এবং পদের যোগ্যতাসমূহ। এবার আবেদনপত্র সম্পর্কে কিছু তথ্য জানা যাক। যে বয়স 18 থেকে 32 বছর হতে হবে 1 মে 2025-এ। শুধুমাত্র 5 নং অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে বয়স বিভাগীয় প্রার্থীর জন্য 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। পূরণের সময় হচ্ছে 12 মে সকাল 10টা থেকে 2 জুন বিকাল 5টা পর্যন্ত। আবেদনপত্রের ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে, তা না হলে আবেদনপত্র গৃহীত হবে না। টাকার পরিমাণ হচ্ছে 1 নং অর্থাৎ সহকারী পরিচালকের জন্য 223 টাকা, 2 থেকে 6 নং ক্রমিক পদের জন্য 112 টাকা দিতে হবে। কিন্তু যে কোনো পদের ক্ষেত্রেই যদি অনগ্রসর জাতি থেকে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ, সেক্ষেত্রে 1 থেকে 6 নং অর্থাৎ যে কোনো পদের ক্ষেত্রেই ফি হবে 56 টাকা। আবেদনপত্র পাঠানোর নিয়ম হচ্ছে প্রথম SMS এ লিখতে হবে TCB space আবেদনপত্র থেকে ইউজার আইডি এবং পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। রিপ্লাইয়ে যে পিন নাম্বারটি দেওয়া হবে সেটি সহকারে দ্বিতীয় SMS এ লিখতে হবে TCB space ES space সেই পিন নাম্বারটি এবং পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। রিপ্লাইয়ে কংগ্রাচুলেশন জানিয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।